হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? যে যেখানে আছো ভালোই আছো নিশ্চয়ই। তো আমিও অনেক ভালো আছি। টুডে অস্ট্রেলিয়া ডে, তাই চিন্তা করছিলাম কি করব। অনেক চিন্তা ভাবনা করে পিকনিকে চলে এলাম। খুবই মজার একটা পিকনিক হলো আজকে আমাদের। তো আজকে আমার সাথে কে আছে দেখবে?
Hello.
বলো।
Happy Australia Day.
Happy Australia Day to everyone. সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Love you all.
Okay, bye.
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 বিতর্কের পর এই প্রথমবার লাইভে এসেছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। অস্ট্রেলিয়া ডের শুভেচ্ছা জানাতে লাইভে আসেন এই জনপ্রিয় চিত্রনায়িকা। বিশেষ এই দিনে পরিবার পরিজন নিয়ে পিকনিকের আয়োজন করেছেন চিত্রনায়িকা শাবনূর। সেই মুহূর্ত ভক্ত ও অনুরাগীদের সাথে ভাগ করতেই লাইভে আসেন চিত্রনায়িকা শাবনূর। লাইভে শাবনূর ও তার ছেলে আইজানকে দেখা গিয়েছে। এর আগে পোশাক বিতর্কে জড়িয়ে পড়েন চিত্রনায়িকা শাবনূর। বিতর্কের মোক্ষম জবাবও দিয়েছেন এই চিত্রনায়িকা। তিনি জানিয়েছেন, তার যেটা ভালো লাগে তিনি সেটাই করবেন। সোশ্যাল মিডিয়া তার নিজের ইচ্ছাতেই তিনি পরিচালনা করবেন। এ বিষয়ে কারও কোনো কথা তিনি শুনবেন না। এছাড়া শাবনূরকে নিয়ে গুজব ছড়ায় তিনি রঙ্গনা সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন। শাবনূর এই বিষয়ে বলেন, তার কাছ থেকে স্টেটমেন্ট না নিয়েই এমন মিথ্যে খবর ছড়ানো হচ্ছে। তিনি রঙ্গনা সিনেমা করবেন, তবে এবার গোপনেই শুটিংয়ে অংশ নেবেন এই নায়িকা। কাউকে জানাবেন না কবে থেকে তিনি শুটিংয়ে অংশ নিচ্ছেন। বিতর্কের জন্যই শিডিউল ফাঁস করতে চাচ্ছেন না চিত্রনায়িকা শাবনূর। ভিউয়ার্স, শাবনূর ও তার ছেলের নতুন লাইভটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।